আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম। হুজুর আছেন? জি, ভালো আছি। আপনার? ওই গত রাত থেকে আমরা ফেসবুকে একটা বিষয় মানে লক্ষ্য করছি যে আপনি গত চার তারিখের সম্ভবত আপনার করিমগঞ্জের অধিক না কোথায় একটা মাহফিল ছিল। ওখান থেকে আসার পথে সম্ভবত কোনো এক জায়গায় উঠে কারো কয়েকজনের সাথে পরামর্শ করছিলেন বা একটা চা পানি খাচ্ছিলেন বা গল্প করছিলেন। ওইখানে কি যেন একটা কথা নিয়ে কিছু ফেসবুকে কিছু ভাইরাল টপিক দেখতেছি তারা বলতেছে আপনি নাকি আল্লামা মামুনুল হক সাহেবকে তার নামটা ব্যঙ্গ করে উচ্চারণ করছেন বাট তারা কোনো প্রমাণ দিতে পারে নাই কিন্তু ওখানে নাকি আপনি বলছেন উচ্চারণ করছেন এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি তো বিষয়টা আসলে হুজুর কি বিষয়টা আসলে জানতে চাচ্ছি আসলে ওখানে প্রোগ্রাম শেষ করে আমি যারা দাওয়াত বসে একটু কাছে এলাম বললাম ভাই রাত্রে বেশি হয়েছে তো পরে জোর করল পরে গেলাম তো ওখানে তিনজন আলম ছিল আমি ছিলাম সর্বোচ্চ পাঁচ মিনিট বসে একটু ফল খাইলাম এরপরে আমি অভিযোগ বিদায় নিলাম সেখানে হেফাজত নিয়ে কিছু কথা হয়েছে আমলে মামুন সাহেবের বিষয় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু কথা হয়েছে শালীনভাবে কিন্তু মামুন সাহেবের বিষয়ে আমি

আর আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় হেদায়তের উপরে ক্লাসের সাথে চলার তারা কিছু যদি এরকম জানে বা শুনে আমাকেই তো জিজ্ঞাসা করতে পারতো কিন্তু ফেসবুকে কেন কোনো কিছু হইলেই ফেসবুকে আলেগোলা মানিয়া ফেসবুকে এটা আহলে হকরা কিভাবে পারে এটা আমার খুব আসে লাগবে আচ্ছা ঠিকই

এই উদ্দেশ্য তৈরি তারা ফেসবুকে লেখা দিয়েছে আমি মামুন সাহেবকে এইটা বলার জন্য ফোন দিয়েছিলাম অনেকবার ফোন ডিসিভ করেনি হয়তো করবে হয়তো ব্যস্ত ছিলেন দেখো আচ্ছা আচ্ছা ভাই আসসালাম